সব কিছু ভেঙে পড়লে বুঝবেন শিব তার কাজ শুরু করেছেন। কখনো সম্পর্ক ভেঙে যায়, কখনো স্বপ্ন ভেঙে যায়, মাঝে মাঝে মনে হয় যেন ভগবান শোনা বন্ধ করে দিয়েছেন, কিন্তু আসলে মহাদেব আপনাকে শুদ্ধ করছেন, আপনার আত্মাকে মহান কিছুর জন্য প্রস্তুত করছেন। শিব সৃষ্টির আগেই ধ্বংস করেন, আর আপনি যদি তার ভক্ত হন তাহলে আপনার মধ্যেও একই প্রক্রিয়া ঘটবে। যা ছিনিয়ে নেওয়া হচ্ছে, যা কিছু কেড়ে নেওয়া হচ্ছে, তা ছিল বোঝা। শিব নিজেই তা দূর করছেন। তিনি আপনার ব্যাগ খালি করছেন যাতে এটি আশীর্বাদে পূর্ণ হয়। যখন সব কিছু শেষ হয়ে যাবে তখন ভয় পেও না, কারণ শিব কখনো ভাঙ্গা ছাড়া সৃষ্টি করেন না। তিনি আপনার কাছ থেকে যা ছিনিয়ে নিচ্ছেন, তিনি আসলে আপনাকে সেই জিনিসগুলি দিতে চলেছেন যা আপনি চাইতেও পারেননি। শিবের প্রতি বিশ্বাস থাকলে হারবেন না। তুমি শিব, তুমি শিব হয়ে যাবে। জয় শিব শম্ভু।